ব্যবসা হচ্ছে, তাদেরকে ধরতে পেরেছেন? বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে আমার আরেকটা দাবি, এই বাংলায় ভারতবর্ষের উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে এই বাংলায়। ভারতবর্ষে উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে এই বাংলায়। সেই ওয়াকফ সম্পত্তি কি করে বেহাত হয়েছে, সেই ওয়াকফ সম্পত্তি কোথায় কোথায় লুট হয়েছে, সেই ওয়াকফ সম্পত্তির আজকের দিনের মালিক কারা হয়েছে, তার একটা সার্ভে হোক, তার একটা তদন্ত হোক। চ্যালেঞ্জ করছি আপনাকে, এ বাংলায় ওয়াকফ সম্পত্তি লুট হয়েছে, আপনার আমলে বেলাগামভাবে লুট হয়েছে ওয়াকফ সম্পত্তি এই বাংলায়। আবার বলে রাখি, সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি উত্তরপ্রদেশে, তারপর দ্বিতীয় সব থেকে বেশি সংখ্যার ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। বিশেষজ্ঞরা বলে যে পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে, সেই ওয়াকফ সম্পত্তি যদি ঠিক মতন ব্যবহার করা যায়, তাহলে প্রত্যেক বছরে 10,000 কোটি টাকা ওয়াকফ বোর্ডের রোজগার হতে পারে। নির্বাচন হয়ে গেছে, কেউ জিতেছে, কেউ হেরেছে, কিন্তু সত্য উদ্ঘাটন হোক, আমরা চাইবো। ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গের আজকে স্ট্যাটাস কি, ওয়াকফ সম্পত্তি কোথায় বেদখল হয়েছে, কোথায় দখল হয়েছে, তার কতটা পুনরুদ্ধার হয়েছে, আপনার কোনো ইচ্ছা আছে কি না, এ প্রসঙ্গেও আলোচনা হওয়া জরুরি বলে আমি মনে করি।